পূজার আগে শ্রমিকদের বোনাস এবং এক্সগ্রেশিয়া প্রদান ইস্যুটি হাতিয়ার করে বৃহস্পতিবার শহরে জমায়েত, মিছিল এবং সভা সংগঠিত করল সিআইটিইউ। মূলত সিআইটিইউ এর এবং কৃষক ফ্রন্টের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার এই কর্মসূচি সংগঠিত করা হয়। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন সিআইটিইউ এর রাজ্য সভাপতি মানিক দে। তিনি বলেন, পূজার আগে শ্রমিকদের বোনাস এবং এক্সগ্রেশিয়া প্রদান একটা আইন, এটা কোনো দান দক্ষিণা নয়, শ্রমিকদের প্রাপ্য অধিকার। কিন্তু বিষয়টি নিয়ে রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। এর প্রতিবাদে এই জমায়েত, মিছিল এবং সভা সংগঠিত করা হয়েছে।
শ্রমিকদের ওয়েজ অনুযায়ী তাদের বোনাস দেওয়ার কথা, দিচ্ছে না। বরাবরই এগুলো করছে এই সরকার ক্ষমতা আসার পর, এক্সগ্রেসিয়াও দিচ্ছে না। এটা প্রতিবাদে এক্সগ্রেসিয়া বোনাস পুজোর আগে দিতে হবে, এটা আইন, এটা কারো দান না, দক্ষিণা না, এটা প্রাপ্য, এটা অধিকার। এই সরকারের কোনো হেলদোল নেই। আমরা বলছি পুজোর আগে এক্সগ্রেসিয়া বোনাস দিতে হবে। আর তার সঙ্গে আমরা লক্ষ্য করছি গত কিছুদিন যাবৎ প্যালেস্তাইনে যেইভাবে গাজা ভূখণ্ডে আক্রমণ সংঘটিত করছে আমেরিকার মদতে ইসরায়েল, তার প্রতিবাদে সারা দেশে কর্মসূচি চলছে, এটাও আমরা একসঙ্গে পালন করেছি। এটার প্রতিবাদী। আর রেগা টুয়েলভের কাজ করিয়েছেন, টাকা দিচ্ছেন না, এটার প্রতিবাদী আজকের এই সমাবেশ সংগঠিত করা হয়েছে।